সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। চলে আসলাম অনেকদিন পরে আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। আর আজকের ড্রেসিং টেবিলটি হচ্ছে নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোরে। সো বন্ধুরা, আজকে লেকার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। লেকার করে কমপ্লিট করে আজকে নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোরে চলে আসছি। এই ড্রেসিং টেবিলটি বিক্রি করা অবশ্য আজকে আপনাদের মাঝে এই ড্রেসিং টেবিলটি নিয়ে কথা বলবো, এটি কি কাঠ দিয়ে তৈরি করা ও কি কালার। সো বন্ধুরা, এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ চিটংটি কাঠ দিয়ে তৈরি করা আর ভিতর হচ্ছে গামারি। সো বন্ধুরা, চিটংটি কাঠ চেনার একটি উপায় আপনারা দেখতেই পাচ্ছেন, চিটংটি সেগুন কাঠের ফাইবার গুলা, কালো কালো যে র্যাক র্যাক ফাইবার গুলা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটংটি সেগুন চেনার মূল উপায়। আপনারা যদি চিটংটি সেগুনে যদি কালার করেন, ন্যাচারাল কালার করেন, তাহলে আপনারা এই ফাইবার গুলা স্পষ্ট দেখতে পারবেন। আর যদি আপনারা রং দিয়ে যদি কালার করেন, তাহলে এই ফাইবার গুলা স্পষ্ট দেখতে পারবেন না। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই ড্রেসিং টেবিলের ফ্রেমটি দিয়েছি আমরা পাকা একদম 1.25 ইঞ্চি। আপনারা একটু কাস্টমারকে একটু দেখাই, একটু ক্যামেরাটা সামনের দিকে আনেন।
সাইড।
এ হচ্ছে আপনার সম্পূর্ণ 1.25 ইঞ্চি, মানে 1 ইঞ্চি 2 সুতা পাকা রান্দার পরে তারপর হচ্ছে এই ফ্রেমটি আমরা কমপ্লিট করি। সো আমরা এই ড্রেসিং টেবিলটির পায়াগুলা আমরা তিন তিন পায়া থেকে এই পায়াটা ভিক্টোরিয়া মডেল অনুযায়ী আমরা কমপ্লিট করি। পিছনেও একটি ভিক্টোরিয়া পায়া দিই ছোট, আর চারটা পায়া দিয়ে তারপর হচ্ছে এই ড্রেসিং টেবিলটি আমরা কমপ্লিট করি। সামনে দেখতেই পাচ্ছেন দুইটা পায়া আছে, এই দুইটা পায়া, আর এই হচ্ছে ডয়ার। ডয়ারগুলোর ভিতরে যে কাঠগুলা পাকা 1 ইঞ্চি গামারি কাঠ, আর সামনের যে সেগুনটা পাকা এক এক সুতা রান্নার পরে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মোটা। আপনারা দেখুন একদম খুবই একদম ফিটনেসের দিক দিয়ে একদম খুবই মোটা সাইজ। ড্রেসিং টেবিলটির দুইটা ডয়ার, দুইটা পাল্লা। আমি যদি পাল্লার ফুটটা একটু দেখাই আপনাদেরকে, পাল্লাগুলা পাকা এক এক সুতা মোটা থিকনেসে, আর ভিতরে দেখুন স্পেসটা একদম খুব বড় সড়ো। পিছনের সাইডটা হচ্ছে গর্জনের, অরিজিনাল গর্জনের প্লাইউড, আর ভিতরের তলাটা হচ্ছে আপনার গামারি কাঠ। আর হ্যান্ডেল গুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মানসম্মত, একদম এসএস এর। আর যে তালাগুলো আমরা ফটেক্স তালা ইউজ করে থাকি, একদম মোটা চাবি, একদম বাংলাদেশের মধ্যে 1 নাম্বার তালা।
আর ড্রেসিং টেবিলটির চৌকিতে আমরা একটা ডিজাইন দিয়ে তারপরে কমপ্লিট করি। চৌকির ফিটনেসটা হচ্ছে 1 ইঞ্চি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আর একটা পাল্লা। আর আমরা এই ড্রেসিং টেবিলের এই টপটা পাক্কা 1.5 ইঞ্চি দিয়ে আমরা এই ড্রেসিং টেবিলটি কমপ্লিট করি। তো মোটামুটি আপনাদের ফ্ল্যাটের জন্য খুবই সৌন্দর্যজনক একটি ড্রেসিং টেবিল। ইনশাল্লাহ অবশ্যই যদি যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। যদি আপনারা এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান বা অর্ডার করতে চান তো চলে আসুন সরাসরি নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোরে। নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোরের ঠিকানাটি হচ্ছে সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা যদি ঢাকা থেকে আসেন, সাইনবোর্ডের পরে সানারপাড় বাস স্ট্যান্ড, ওইখান থেকে যদি আপনারা নামেন তাহলে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে 200 গজ ভিতরে হাইটে আসলেই নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোর হাতের ডাইন সাইডই পাবেন আপনারা। সামনে মেঘনা রাইস চাউলের দোকান আছে, ঠিক ওর অপোজিটই নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোর। আর যদি আপনারা অন্যান্য কোনো জেলা থেকে আসেন তাহলে অবশ্যই সানারপাড় বাস স্ট্যান্ডে নামবেন, সরাসরি চলে আসতে পারবেন এই দোকানে। আর যদি গুগল ম্যাপে সার্চ করেন, গুগল ম্যাপ ধরে আপনারা চলে আসতে পারেন নাদিম ফার্নিচার অ্যান্ড অটোডোরে। সো বন্ধুরা, এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ লেকার বানিশ করা, একদম কমপ্লিট লেকার বানিশ করা। তবে লেকার বানিশ আপনারা লেকার বানিশের ফার্নিচার ক্রয় করবেন যান, লেকার বানিশের ভিতর কিন্তু একটু 2 নাম্বার হয়। তো লেকার বানিশ চিনবো কিভাবে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। আপনারা একটা লেকার বানিশ ক্রয় করে আপনারা নখ দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনারা এরকম হাউসলাবেন বা ফোড়া দিবেন, দেখবেন আপনাদের লেকার বানিশগুলা উঠে গিয়ে, তখন আপনারা লেকার বানিশটা যে অরিজিনাল কিনা আপনারা বুঝতে পারবেন। যদি কোনো দোকানে যান তাহলে এইভাবে আপনারা দেখেন, আমি দেখেন একদম এই নখ দিয়ে আমরা এই লেকার বানিশটি আমরা খোদাচ্ছি, কিন্তু কোনো স্কেচ করতেছে না বা কোনো দাগ করতেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। সব বন্ধুরা, অবশ্যই আপনারা খুব মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটি দেখে তারপরে আপনারা লেকার বানিশটি চিহ্নিত করবেন। আর যদি কোনো জায়গাতে যদি ক্রয় করেন অবশ্যই আপনারা এইভাবে চেক করে তারপরে হচ্ছে কি কিনবেন, আপনারা ফার্নিচার গুলো ক্রয় করবেন। তো আপনারা যদি হয়তো মনে খুঁত থাকতে পারে যে মালে ফল কতটুকু আর সার কতটুকু, আমরা অর্ডার ক্ষেত্রে আমরা 2% কি 3%, বড় জোর 5% আমরা ফল দিয়ে থাকি। কারণ এই জিনিসটা হচ্ছে আমরা যতই বলি আমরা 100% সার দিই, কিন্তু এটা দেওয়া পড়ে না। আপনাদের একটু দেখাই, যেমন 5% বা 2% ফল কিরকম। এই যে এক সুতা পরিমাণ চিকলা, এই এক সুতো পরিমাণ একটা চিকলা, এই যে হচ্ছে ফল, ন্যাচারাল কাঠ কালারের মধ্যে আপনারা ফলটা চিনতে পারবেন। এই এক সুতা পরিমাণ আমরা একটা ফল দিয়ে থাকি, তবে এটা সবাই দিবে, কেউ 100% দিতে পারবে না।
ইনশাল্লাহ আমরা যতটুকু ব্যবসা করব আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে বলে তারপরে ব্যবসা করবো। তো বন্ধুরা, এই ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে, যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে আপনাদের কাছ থেকে রাখতে পারবো আমরা 43,000 টাকা লেকার বানিশ সহ। আর এই ড্রেসিং টেবিলটা আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গা কিছু কিছু সংখ্যক আমরা গোল্ডেন করেছি। আপনারা চাইলে ন্যাচারাল কাঠ কালারের মধ্যে নিতে পারেন, চাইলে গোল্ডেন করে নিতে পারেন। তো আপনাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলের প্রাইসটি পড়বে 43,000 টাকা। আর যদি আপনারা 20% বা 30% যদি ফল দিয়ে ফলে সারে যদি ক্রয় করেন তাহলে আপনাদের কাছে 3,000 টাকা কম রেখে 40,000 টাকা পর্যন্ত আপনাদের কাছে রাখতে পারবো। তো সব বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে আরো একটি কথা বলি, যদি কেউ লেকার বানিশ করাতে চান, যদি ইনশাল্লাহ এই দোকানে আপনারা এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আলাপ করবেন। এই নাম্বারটি হচ্ছে মোহাম্মদ নাইম সরকারের, ওনার সাথে আপনারা আলাপ করবেন। অবশ্যই আপনারা অরিজিনাল লেকার মিস্ত্রি পাবেন। যদি আপনারা প্রত্যেকটা জেলা জেলা আমরা গিয়ে লেকার করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট আরো একটি ভিডিও নিয়ে। এরই শুভকামনায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।